হারামের খতিব হারামের তারাবিতে যখন এটা পড়ছিল, আমার খালেদ আমার পাশে নামাজে দাঁড়ানো, তো ও বলতেছে, আব্বু হুজুর যখন বললেন যে আলহামদুলিল্লাহ মিল আস-সামাওয়াত, আলহামদুলিল্লাহ সাত আসমান ভরে দিলে যদ্দূর হবে দূর, অমিল আল আরদে সাত জমিন ভরে দিলে যদ্দূর হবে দূর, অমিল আমা বাইনাহুমা সাত আসমান সাত জমিন ভরে দিলে যদ্দূর হবে দূর। আমি ভাবছিলাম এর চেয়ে বড় কোনো শব্দ তো নাই। এবার হুজুর বলেন অমিল আমা শি'তা মিন বাদু, আল্লাহ আর পারবো না, এর চেয়ে বড় শব্দ আমার কাছে আর নাই, আপনি যদ্দূর চান এদ্দূর দিয়ে ভরে দেন। এবার এটা কত বড় হয়েছে কি? মিল আমা শি'তা মিন বাদু, মিল আস-সামাওয়াত এটা নির্দিষ্ট পরিমাণ আছে, মিল আমা ফিল আরদে নির্দিষ্ট পরিমাণ আছে, ও মিল আমা বাইনাস সামাই ওয়াল আরদে সাত আসমান সাত জমিনের মধ্যখানে যদ্দূর এদ্দূর প্রশংসা, এটারও তো নির্দিষ্ট পরিমাণ আছে। এবার ওয়া মিল আমা শি'তা মিন বাদু, এবার আপনি যে পরিমাণ চান এই পরিমাণ, সুবহানাল্লাহ বলেন। এজন্য আলহামদুলিল্লাহ লা উহসি সানান আলাইক আনতা কামা আসনাইতা আলা নাফসিক, আমি পারবো না শেষ করতে, আমি পারবো না, অথবা আপনি যেভাবে পারেন এভাবে করেন, কি হয়? এজন্য আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। এজন্য এক নাম্বার হলো আমি নিয়ামতের মধ্যে ডুবা আছি। বলেন বলেন বলেন, সবাই বলেন। হ্যাঁ, তাজুল উলুমের অধিবাসীরা, বাঞ্ছানগরের অধিবাসীরা কি পরিমাণ শুকরিয়া আদায় করবেন? কি হয়, ছোট্ট এক টিনের ঘরেই তো বসছিলাম না প্রথম, মনে আছে? কোনো একদিন জুমার দিন আসর, জুমার পরে আসরের আগে এক চালা টিনের ঘরে তো বসছিলাম না? কি পরিমাণ দিতেছে আল্লাহ তাআলা। বাবু ভাই কই? আপনাদের বাবার এখলাস ছিল নিশ্চিত, আপনাদের এই মার এই দানের মধ্যে এখলাস ছিল। আল্লাহ কবুল ফরমান। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ জাইলিল মালাইকাতি রুসুলান উলি আজনিহাতিন মাতনা ওয়া সুলাত ওয়া রুবা। সুবহানাল্লাহ, আজীব না? আলহামদুলিল্লাহ বলেন। আমরা সকলেই কি আছি বলেন? নিয়ামতের মধ্যে কি আছি? কি পরিমাণ নিয়ামতের মধ্যে ডুবা আছেন?